আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত পর্বে আমরা শিখেছিলাম একটি প্যারাগ্রাফ দিয়ে সকল ধরনের প্যারাগ্রাফ লেখার নিয়ম। তো ওই বিষয়টা ছিল all kind of social problem এই টপিকের উপর। কিন্তু আজকের টপিকটা একটু ব্যতিক্রম ধরবে। আজকে আমরা শিখব দ্বিতীয় পর্বে যে একটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, কিন্তু এটা হচ্ছে সব গুড কোয়ালিটিস বা গুড হ্যাবিটসের উপর, ঠিক আছে? তো এই আজকের বিষয়টা তুমি যদি সম্পূর্ণ দেখো তাহলে তুমি যে একটা প্যারাগ্রাফ শিখে তুমি all kind of good qualities. উদাহরণস্বরূপ তোমাদের জন্য আমি নিচে কয়েকটা প্যারাগ্রাফ এখানে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ তোমরা। তো এগুলো পড়লে এবং এর বাইরেও যদি কিছু থাকে সেগুলো তোমরা লিখতে পারো। তো এখানে দেখো কয়েকটা value of time, honesty, discipline, politeness, ambition, hopefulness, তো এরকম অনেকগুলো আছে এখানে। গুড ম্যানার, পাঞ্চুয়ালিটি, কাইন্ডনেস, তারপর এরকম অনেক আছে। তো এর বাইরেও যদি কোনো কিছু থাকে সেগুলো তোমরা কি করতে পারো, পড়তে পারো, বা একটা ফরম্যাট তুমি পড়বে জাস্ট, তাহলে তুমি পারবে ইনশাল্লাহ। তো দেখো আমাদের বেশি কথা বলবো না, টপিকের জায়গায় চলে যাব। টপিকে কি আছে? টপিকে কিচ্ছু নাই, শুধু একটা কাজ হচ্ছে তোমাদের টপিকে যেগুলো টপিকের জায়গা আছে, একটা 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 একটা, এই সকল জায়গায় তুমি যদি তোমার কাজ হচ্ছে তুমি শুধু ওই যে প্যারাগ্রাফটা আসবে ওই প্যারাগ্রাফ নামটা এখানে বসিয়ে দিবে। ধরো এখানে আসলো কি অনেস্টি, তাই এখানে লিখবো আমরা honesty. Honesty is the most valuable and powerful element of our success in life. মানে কি, আমাদের জীবনে অনেস্টি বা অনেস্টি তো মানে সত্যতা আর কি, সত্যবাদিতা একটা গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল শক্তিশালী উপাদান মানে আমাদের জীবনে আর কি। It enriches self confidence of our running life. তারপর দেখো if we want to reach of our aim we must attain such quality. তারপর দেখো it is need to have for mental fluent. আবার টপিকের নাম লিখবে এখানে honesty. Honesty can bring out reward for human being. তোমাদের লাইনগুলো কিন্তু খুব সহজ, এখানে কোনো বেশি অতিরিক্ত ওরকম কথা নিয়ে আসা হয়নি, যেগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো খুবই কমন লাইন, যাতে তোমরা সহজে মনে রাখতে পারো এবং লিখতে পারো। It is important to have, তারপর টপিকের নাম লিখবে, তারপর to retain the existence of human beings without, আবার এখানে টপিকের নাম লিখবে যে টপিকটা সেটা।
তারপর without honesty anybody can not achieve anything great and gorgeous. আসলে তোমরা এগুলো বুঝতে পারছো আশা করি। তারপর দেখো দ্রুততার সাথে আমি এটা ভিডিওটা করছি আর কি, যাতে তোমাদের জাস্ট একটা পড়ার একটা ইয়া হয় আর কি, বোঝা হয় আর কি এটার জন্য। এ ম্যান can, একজন মানুষ পারে, লস his prestigious এটা লাইফ ফর ইটস অ্যাবসেন্স। তারপর দেখো most of the greatest person have gained success by it. আবার টপিকের নাম লিখবে honesty. Honesty is a kind of knowledge which thing no training can teach. আবার এটা লাইনগুলো কিন্তু খুবই সহজ অর্থপূর্ণ লাইন এবং ফরম্যাটিকভাবে সাজানো হয়েছে। তারপর আবার এখানে অনেস্টি নাম লিখবা অনেস্টি, দেন তোমরা এখানে অনেস্টি লিখে পরের লাইনে চলে যাবা। Honesty broadens our outlook, therefore যাই হোক we should have this quality at any cost. At any cost এটা কিন্তু একটা ফ্রেজ, যে কোনো মূল্যে আর কি। তো এইভাবে তোমরা এই ফরম্যাটটা সাজাবে, ইনশাল্লাহ একটা ভালো মার্ক পাবা। আর বিশেষ একটা কথা, তোমাদের যখন দেখবা তোমরা কোনো কিছু কমন পড়ে না বা মুখস্থ পড়ার ব্যতিক্রম আসছে পরীক্ষায়, সেক্ষেত্রে তোমরা এই ফরম্যাটটা ব্যবহার করবা। নতুবা তোমরা যদি পড়া থাকে সেক্ষেত্রে তোমরা ওই পড়া প্যারাগ্রাফটাই লিখবা, এটা লেখার দরকার নেই। এটা যেহেতু ফরম্যাট আকারে, যেহেতু মার্ক একটু কম আসা স্বাভাবিকই যেহেতু ফরম্যাট, তো তোমরা যদি পড়া থাকে সেক্ষেত্রে তোমরা পড়াটাই লিখবে, আর যদি না পড়া থাকে সেক্ষেত্রে এই ফরম্যাট অনুসরণ করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আসসালামু আলাইকুম।